সারা বিশ্বের ছড়িয়ে ছিটিয়ে থাকা আটচল্লিশ ফুটবলার স্বপ্নের টানেই শেকড়ে সবুজ গালিচায় জাদু দেখাতে ছুটে চলে। লাল সবুজের এই জার্সিতে বিশ্ব মাতাবে বলে। স্বপ্ন সত্যি করতেই জুনের শেষ সপ্তাহে ট্রায়াল দিতে এসেছিল প্রবাসী ফুটবলাররা। পরীক্ষার পর যেমন ফলাফল জানতে থাকে আগ্রহ, তেমনি সারা দেশবাসীর অধীর অপেক্ষা, কারা হচ্ছেন আগামী দিনের হামজা সুমিত। ট্রায়ালের দীর্ঘ এগারো দিন পর অপেক্ষা অবশেষে ফুরল। অনেক মেধাবীদের মধ্যে আপাতত অনূর্ধ্ব তেইশ দলের জন্য ডাকা হয়েছে চারজনকে। তারা হলেন ক্যাসপার হক, বিতশোক চাকমা, সামির মিয়া ও জায়ান আহমেদ।
ক্যাসপার হক, জায়ান আহমেদ, সামির মিয়া আর হচ্ছে গিয়ে বিদ্যুৎ চাকমা, এই চারজনের নাম আমি দিয়েছি। কারণ এদেরকে ভবিষ্যতে আমরা চিন্তা করতেছি, এদেরকে আন্ডার টোয়েন্টি থ্রিতে নিয়ে আমরা যদি ওরা খেলে ভালো খেলে তাদেরকে রেখে রেখে আমরা ন্যাশনাল টিমে আস্তে আস্তে উপরের দিকে নিবো, এই ধরনের চিন্তা আমাদের আছে।
শুধু এই চারজন নয়, ট্রায়াল বাদে অনূর্ধ্ব তেইশ দলে যোগ দিবেন তানিল সালিক ও কিউবা মিচেল। ক্যাম্প হবে পূর্বাচলের ফর্টিস গ্রাউন্ডে। ক্যাম্প শুরুর সম্ভাব্য তারিখ বিশ জুলাই। সেপ্টেম্বরে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য এই সপ্তাহেই ঘোষণা করা হতে পারে প্রাথমিক স্কোয়াড। অনেকের মনে প্রশ্ন, বাকিদের কি ডাকা হবে না? যোগ্যদের ধাপে ধাপে ডাকবে বাফুফে। কেউ কেউ খেলবেন বাংলাদেশের হয়ে ফুটসালে। গুরুত্বপূর্ণ তথ্য, ডাক পাওয়াদের অনেকের নেই বাংলাদেশি পাসপোর্ট। তাদের হামজা সুমিতদের মতো পাসপোর্ট করতে হবে। লাগবে বর্তমান ক্লাব ও সেই দেশের ফুটবল অ্যাসোসিয়েশনেরও ছাড়পত্র। প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করবে ক্যাম্পে থেকে দেশে বসে।
আমি শাকিল, একটা নতুন ছেলে আসতেছে, ওর সাথে যোগাযোগ করা হয়েছে। সব মিলে তিন তিন ছয় সাত জনের মতো এখানেই তো আছে।
আগামী সপ্তাহে ন্যাশনাল টিমস কমিটির বৈঠকে সভাপতি তাবিথ আউয়াল প্রবাসী আরও দুই একজন ফুটবলারকে অনূর্ধ্ব তেইশ দলে ডাকবেন।